ভারত নিজের স্বার্থে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছিল, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেছেন, ভারত নিজেদের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ সময় এসে অংশগ্রহণ করেছিল। ভারত নিজেদের স্বার্থে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছিল, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেছেন, ভারত নিজেদের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষার জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধ শেষ সময় এসে অংশগ্রহণ করেছিল, পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছিল। শনিবার চট্টগ্রামের পলো গ্রাউন্ড ময়দানের কনফারেন্স লাউঞ্জে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রামের আঞ্চলিক সমস্যা সমাধান ও বৈষম্যহীন কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। কিন্তু কেন এমনটা মনে করেছেন সারজিস আলম? ভারতকে নিয়ে নিজের এমন মন্তব্যের সপক্ষে আর কোন কোন যুক্তি তুলে ধরেন জুলাই আন্দোলনের এই শীর্ষ সমন্বয়ক, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান সিয়াম। সারজিস মনে করেন, ভারতের মতো একটা বড় দেশ আরেকটা দেশের যুদ্ধে এমনি এমনি অংশগ্রহণ করে না। শেখ হাসিনাকে খুনি এবং তার রক্তের পিপাসা এখনো শেষ হয়নি বলে মন্তব্য করেন সারজিস আলম এবং বলেন, 16 বছরে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের স্বাধীনতা ভারত এনে দিয়েছে, যা 16 ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি ফেসবুক এবং টুইটারে পোস্ট দেখেছি। বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ হিসাব প্রেজেন্ট করেছে। অর্থাৎ তারা ভেতরে ভেতরে যে বিষয়টা বিশ্বাস করত এখন প্রকাশ হয়েছে। বাংলাদেশের মানুষের ওপর এই বিশ্বাসটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এখন নতুন যে কোনো যুক্তিতর্ক নেওয়ার জন্য, ভালোকে গ্রহণ ও খারাপকে ছুঁড়ে ফেলার জন্য যে তরুণ প্রজন্ম প্রস্তুত, তাদের বোঝাতে হবে যে একটা দেশ কোনোদিন দুটি দেশের মধ্যে এমনি এমনি চলে আসে না। একটা দেশ কখনো আন্তর্জাতিক রাজনীতিতে এতটা উদার হয় না যে দুটি দেশের যুদ্ধের মাঝখানে নিজে অংশগ্রহণ করবে। একটা যুদ্ধে যে কেউ অংশগ্রহণ করুক না কেন, হারুক বা জিতুক, তার সামরিক, অর্থনৈতিক ও সৈনিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা অবশ্যই থাকে। আমাদের তরুণ প্রজন্মকে বোঝাতে হবে কিভাবে তারা প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছিল। তাদের সবচেয়ে বড় অন্তর্নিহিত ইচ্ছা, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ 1971 সালে ভারত করেছে। তরুণদের বোঝাতে হবে কেবল বাংলাদেশের মানুষের জন্য নয়, নিজেদের সেভেন সিস্টারকে সেভ করার জন্য ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। ওই সেভেন সিস্টার মুক্তিযুদ্ধের আগে অভ্যন্তরীণ কালচার, মতপার্থক্য সহ নানা পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকত।
তখন ভারত ভয় পেত কখন তারা নিজেরাই দ্বিখণ্ডিত হয়ে যায়। বাংলাদেশের তিন পাশে যেমন ভারত, একইভাবে ভারতের তিন পাশেও ওই ভূখণ্ডে আছে বাংলাদেশ। আবার এই ভূখণ্ডের সাথে এক পাশে যেমন মিয়ানমার, নেপাল, ভুটান, পাশে চীন। ভারতের মনে তখন এই ভয় ও স্বার্থটা ছিল যে এখন যদি আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে না পারি বা সহযোগিতা না করি তবে নিজেদের সার্বভৌমত্ব বিনষ্ট হয়ে যাবে। আর এর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেডের সম্মুখীন হলো আমাদের সার্বভৌমত্ব। সেই থ্রেড 1971 সাল থেকে 2024-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যক্ষ পরোক্ষভাবে ছিল। সারজিস বলেন, ৭১-এর আগে ও পরে আন্তর্জাতিক রাজনৈতিক পরাশক্তিগুলো ভারতের সঙ্গে, রাশিয়া পাকিস্তানের সঙ্গে, চীন আমেরিকার সঙ্গে, সাউথ এশিয়া অন্তর্নিহিত রাজনৈতিক গ্রুপগুলোতে নিজেদের ক্ষমতা ও প্রভাব টিকিয়ে রাখার জন্য ভারত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। সেই বিষয়গুলো না থাকলে ভারত আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতো না। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাই।